পরকীয়ার সম্পর্কের মতো জঘন্য সম্পর্ক আর কিছুই হতে পারে না। যারা পরকীয়াতে জড়িয়েছে তাদের ভিতরে কোনো আবেগ বিবেক থাকে না। তখন তাদের কারো চোখের পানিতে কিছু যায় আসে না। যেমন স্বামী বলেন, স্ত্রী বলেন অথবা সন্তান বলেন, তখন তাদের কারো চোখের পানি ঝরলেও কিচ্ছু যায় আসে না, তারা কারো দিকেই তাকায় না। কারণ পরকীয়ার সম্পর্ক ভিতর থেকে আবেগ বিবেক নষ্ট করে ফেলে। কিন্তু তার পরকীয়া প্রেমিককে নিয়ে কেউ কিছু বললে সে সেটা সহ্য করতে পারে না, সে পুরো পাগল হয়ে যায়, সবকিছু তছনছ করে দেয়। আমি পরকীয়া নিয়ে কথা বলার কারণে অনেকেই আমাকে খারাপ কথা বলেন। আমি পরকীয়া নিয়ে কথা বলি, আমি চাই না কারো সন্তান মা হারা হোক, আমি চাই না কারো সন্তান বাবা হারা হোক, আমি চাই না কারো সন্তান খাবারের জন্য মানুষের দ্বারে দ্বারে হাত পাতুক, আমি চাই না কারো সন্তান অবহেলিত হোক। আপনারা একটা কথা কি জানেন, এই পৃথিবীতে হতভাগা সন্তান কারা? যাদের বাবা মা থেকেও নাই। তাই আমি প্রত্যেকটা মানুষদেরকে বলতে চাই, পাঁচ দশ মিনিটের সুখের জন্য, একটু ভালোবাসা পাওয়ার জন্য নিজের সংসার সন্তানদেরকে রেখে পরকীয়ার মতো জঘন্য সম্পর্কতে জড়াবেন না। কারণ একটা মানুষ এই পৃথিবীতে কতদিনই বা বেঁচে থাকে। আপনি যদি আজকে মারা যান, কালকে আপনি এই পৃথিবীতে থাকবেন না, আপনাকে মাটির নিচে দাফন করা হবে। এক দুই বছর পরে আপনার কবরে মানুষ যাবে না জিয়ারত করতে, ভুলে যাবে আপনার কথা। তো কিসের এত অহংকার? তাই আমি সবাইকে বলছি, আপনার সংসারের ভিতরে কখনো তৃতীয় ব্যক্তিকে ঢুকাবেন না, আপনি কখনো পরকীয়ার মতো জঘন্য সম্পর্কতে জড়াবেন না। একটা কথা মনে রাখবেন, মানুষ সুখে থাকলেও মরে, দুঃখে থাকলেও মরে। কি দরকার এইরকম খারাপ কাজ করার, যে খারাপ কাজের কারণে আপনার সন্তানদের জীবন নষ্ট হয়ে যাবে? কি দরকার এরকম খারাপ কাজ করার, যে খারাপ কাজের কারণে সমাজ আপনাকে কলঙ্কিত বলবে? আসুন নিজেরা সতর্ক হই এবং আশেপাশের মানুষকেও সতর্ক করে দেই এই ভিডিওর মাধ্যমে।